তিব্বতে শক্তিশালী ভূমিকম্প, নিহত পঞ্চাশ। তিন জেলায় নতুন এডিসি গঠন। সাজেক থেকে ফেরার পথে চাঁদের গাড়ি উল্টে পাঁচ শিক্ষার্থী আহত। বান্দরবানের নতুন জেলা প্রশাসক শামীম আরা রিনি। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তিব্বতের প্রত্যন্ত পার্বত্য অঞ্চলে মঙ্গলবার সাত জানুয়ারি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। চীনা মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, তিব্বতের ভূমিকম্পনের ফলে বাংলাদেশ, নেপাল, ভারত, ভুটানে কম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল নেপালের লোবুসে থেকে তিরানব্বই দশমিক নয় কিলোমিটার উত্তর পূর্বে, তিব্বতের রিকাচ থেকে একশো তেষট্টি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং ভারতের সিকিম থেকে একশো নব্বই দশমিক নয় কিলোমিটার উত্তর পশ্চিম দিকে। তিন জেলায় অতিরিক্ত জেলা প্রশাসক পদে তিন কর্মকর্তাকে পদায়ন করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা জান্নাতারা তিথিকে নওগাঁর অতিরিক্ত জেলা প্রশাসক, যশোর চৌগাছার ইউএনও মিস সুস্মিতা সাহাকে ফরিদপুর ও নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ইউএনও সুরাইয়া আক্তার লাকিকে লক্ষ্মীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে পদায়ন করা হলো। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালি উপত্যকা পর্যটন কেন্দ্র থেকে ফেরার পথে পর্যটকবাহী একটি চাঁদের গাড়ি উল্টে পাঁচ শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার সাত জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটেছে। আহতরা সবাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জানা গেছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে সাজেক ভ্যালি পর্যটন কেন্দ্র থেকে তিন কিলোমিটার দূরে সিজকছড়া নামক জায়গার একটি পর্যটনবাহী চাঁদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে খাদে পড়ে যায়। এতে গাড়িতে থাকা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী মাথা ফেটে আহত হন। গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব শামীম আরা রিনিকে বান্দরবানের নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। গত ছয় জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া কুষ্টিয়া ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসককে বদলির আদেশ প্রত্যাহার করা হয়েছে। গত ত্রিশ ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় পৃথক আদেশে গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব শামীম আরা রিনিকে কুষ্টিয়ার জেলা প্রশাসক নিয়োগ দেয়, আর কুষ্টিয়ার জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমানকে নারায়ণগঞ্জ জেলায় বদলি করে।